প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। সকলের সুস্বাস্থ্যতা কামনা করে আলোচনা করতে যাচ্ছি নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। আজকে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ রোজ সোমবার ইসলামিক ফাউন্ডেশন আইবিএফ তিনশো তেষট্টিটি বিভিন্ন পদে কিছু দক্ষ জনবল নিয়োগের উদ্দেশ্যে একটি বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। আজকের ভিডিওটিতে আলোচনার কেন্দ্রবিন্দু হতে যাচ্ছে কোন কোন পদের জন্য কি কি শিক্ষা যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের ফি বাবদ কত টাকা, আবেদনের শুরুর তারিখ, আবেদনের শেষের তারিখ এবং আবেদনের লিঙ্ক সহ অনলাইনে কিভাবে আবেদন করতে পারবেন ইত্যাদি সহ বিস্তারিত দেখতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এবং আমাদের All Eduction blog চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকন বাটনটি অন করুন। বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল আলোচনায়। প্রথমে রয়েছে পদের নাম, বয়স, প্রার্থীর পদের সংখ্যা এবং প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কী কী। প্রথমে রয়েছে ফার্মাসিস্ট, বয়স বত্রিশ বছর, পদ সংখ্যা নয় জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি ও সমমান মাদ্রাসার ডিগ্রি সহ ফার্মাসিস্ট ডিপ্লোমা। দুই নম্বর রয়েছে হোমিওপ্যাথি, পদের সংখ্যা দুইজন। তিন নম্বরে রয়েছে লাইব্রেরি সহকারী, পদ সংখ্যা তিনজন, শিক্ষাগত যোগ্যতা ফাজিল অথবা কামিল সহ লাইব্রেরি সায়েন্স ডিপ্লোমা, তিন বছরের অভিজ্ঞতা। চার নম্বরে রয়েছে রেফারেন্স সহকারী, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা ফাজিল অথবা কামিল পাশ হলেই হবে। পাঁচ নম্বর আছে লাইন ও মেশিনম্যান, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা দাখিল পাশ। ছয় নম্বর রয়েছে হোমিও ক্যাপাউন্ডার, পদ সংখ্যা চোদ্দোটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাশ। সাত নম্বরে রয়েছে লেডি ফার্মাসিস্ট, পদ সংখ্যা আটটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাশ সহ প্যারামেডিক্যাল সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা। আট নম্বর রয়েছে স্টেনোগ্রাফার, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা আলিম পাশ, পাশাপাশি ষাট লিপিতে প্রতি মিনিট ইংরেজি বা বাংলা যথাক্রমে আশি ও পঞ্চাশ শব্দগতি তুলতে হবে। নয় নম্বরে রয়েছে হিসাব রক্ষক, পদ সংখ্যা বত্রিশটি, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা। দশ নম্বরে রয়েছে কোয়ারটেকার ইউপিএ, পদ সংখ্যা দুইটি। এগারো নম্বর রয়েছে প্রশিক্ষণ সহকারী, পদ সংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি বা সমমান মাদ্রাসার ডিগ্রি। বারো নম্বর রয়েছে অপারেটর, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা দাখিল পাস। তেরো নম্বর রয়েছে মেশিন ম্যান, পদ সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা দাখিল পাস। চোদ্দো নম্বর রয়েছে মোনা কাটার, পদ সংখ্যা একটি। পনেরো নম্বর রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদ সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস সহ হতে হলেই হবে। ষোলো নম্বর রয়েছে মুয়াজ্জিন, পদ সংখ্যা একটি। সতেরো নম্বর রয়েছে লেদ মেকার, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছর অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস। আঠারো নম্বর রয়েছে বুক মেকার, পদ সংখ্যা একটি। উনিশ নম্বর রয়েছে সিকিউরিটি সুপারভাইজার, পদ সংখ্যা একটি। বিশ নম্বর রয়েছে স্টোর কিপার, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস। একুশ নম্বর রয়েছে বিক্রয় সহকারী, পদ সংখ্যা ষোলোটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস। বাইশ নম্বর রয়েছে ড্রাইভার, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস সহ ভারী হালকা মোটরযান চলাচলের অভিজ্ঞতা। তেইশ নম্বরে রয়েছে কম্পোজিটর, পদ সংখ্যা আটটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস। চব্বিশ নম্বর রয়েছে mechanic cum stitching cum operator, পদ সংখ্যা একটি। পঁচিশ নম্বর রয়েছে বেইজম্যান, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ আট অষ্টম শ্রেণী পাস বা সমমান মাদ্রাসা শিক্ষা। ছাব্বিশ নম্বরে রয়েছে কম্পাউন্ডার হোমিও, পদ সংখ্যা একটি। সাতাশ নম্বর রয়েছে স্যানিটারি ইন্সপেক্টর, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস। আঠাশ নম্বর রয়েছে হিসাব সহকারী, পদ সংখ্যা এগারোটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস সহ সংশ্লিষ্ট চার বছর অভিজ্ঞতা। উনত্রিশ নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা চুয়াত্তরটি, স্থায়ী পদ চারটি, অস্থায়ী পদ স্থায়ী পদ সত্তরটি, অস্থায়ী পদ চারটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস। প্রতি মিনিটে মুদ্রাক্ষর লিখতে হবে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে আঠাশ শব্দের গতি। তিরিশ নম্বর রয়েছে রেকর্ড এবং ডেসপাস সহকারী, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস। একত্রিশ নম্বর রয়েছে এলডিএ কাম হিসাব সহকারী, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম শব্দ। বত্রিশ নম্বর রয়েছে রেন্ট কালেক্টর, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস। তেত্রিশ নম্বর রয়েছে গ্রুপ রিডার প্রেস, পদ সংখ্যা তিনটি। চৌত্রিশ নম্বর রয়েছে এপ্রোটিনস প্রেস, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা সমমান মাদ্রাসা শিক্ষা।
পঁয়ত্রিশ নম্বর রয়েছে ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা দুইটি। ছত্রিশ নম্বর রয়েছে খাদেম, পদ সংখ্যা আটটি, শিক্ষাগত যোগ্যতা আলিম পাস। সাঁইত্রিশ নম্বর রয়েছে অডিও ভিজুয়াল অপারেটর, পদ সংখ্যা পাঁচটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাশের সহ তিন বছরের অভিজ্ঞ বাস্তব অভিজ্ঞতা। আটত্রিশ নম্বর রয়েছে মেন্স ক্লিনার, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা মাদ্রাসায় সমমান শিক্ষিত। উনচল্লিশ নম্বর রয়েছে অফিস সহায়ক, পদ সংখ্যা পঁচাশিটি, স্থায়ী পদ তিরাশিটি এবং অস্থায়ী পদ দুইটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা সমমানের মাদ্রাসা শিক্ষা। চল্লিশ নম্বর রয়েছে নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা নয়টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা সমমান মাদ্রাসা শিক্ষা। একচল্লিশ নম্বর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা বারোটি, অষ্টম শ্রেণী পাস বা ঝাড়ুদার সম্প্রদায় প্রার্থীদের অধিকার দেওয়া হবে। বিয়াল্লিশ নম্বর রয়েছে বাবুর্চি, অনূর্ধ্ব বয়স অনূর্ধ্ব বত্রিশ বছরের মধ্যে হতে হবে, পদ সংখ্যা সাতটি, সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ প্রার্থীর বাংলা লিখতেও পড়তে সক্ষম হতে হবে। তেতাল্লিশ নম্বর রয়েছে সহকারী বাবুর্চি, পদ সংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ প্রার্থীকে বাংলা লিখতে ও পড়তে সক্ষম হতে হবে। ইসলামিক ফাউন্ডেশন বিভিন্ন পদের পদ সংখ্যা ছিল তিনশো ছত্রিশটি। আবেদন ফি বাবদ একশো আটষট্টি টাকা, একশো বারো টাকা বাই শুধু ছাপ্পান্ন টাকা লাগবে এবং আবেদনের শুরুর তারিখ তিরিশে জুলাই দু হাজার পঁচিশ হইতে আবেদনের শেষের তারিখ ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ। পাশাপাশি অনলাইনে আবেদনের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে এবং আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন H T T P dot I F B dot Teletalk dot com B D এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইন ব্যতীত আবেদন গ্রহণযোগ্য হবে না। আশা করি আপনি আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখে এবং বুঝতে পেরেছেন। যদি আমাদের এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলে সুস্থতা কামনা করে আজকে আমাদের এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।